বলো বাদিরা আরে পুকুরে রে। হাইরে কইরা চষি বেরো রে বাড়ি বেইলার ভাইঙ্গা তো ও খোলসি রে।
ঝন্টুদা, বেহুলা কাঁদছে। হাই গো বাংসি তোমার মাটির না কলসি বেহিলা দিবস হরণে কলসি গো।
সখী, আমি বাড়ি থেকে মার কাছে কি জবাব দেব? আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না রে। হায় রে পাড়া লোকে দেখে হায় রে বল বেইলা হইছে কলঙ্কিনী রে।
কি বলবে? হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেলা বেহিলা পহরেছি গলেতে গো।
হায় রে আমার ব্যথা আমি না গো বুঝি ব্যথা, আরে তোকে কেউ বুঝে না রে।
দাদা, আমরা মনে হয় কাজটি ঠিক করিনি, বেহুলা তো কাছে, এখন কিভাবে বাড়ি যাবে? তাই তো বলছি, আমরা মনে হয় কাজটি ভালো করিনি।
আমি যে কলসি ছাড়া কখনোই বাড়িতে যেতে পারবো না।
ওগো বেহুলা, আমি তো তোমাকে বলে দিয়েছি, তোমার মাটির কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে নতুন একটি স্বর্ণের কলসি বানিয়ে দেব, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে দেব, তাও তুমি আর কেঁদো না।
সত্যি বলছো তো?
আমি সত্যি বলছি। ওই তো সামনে দেখা যাচ্ছে একটি বকুল গাছ, সেখানে গিয়ে তোমরা কিছু সময় বিশ্রাম করো, তোমার জন্য নতুন একটি কলসি বানিয়ে এনে আমি তোমাকে দিয়ে দেবো, তুমি আর কেঁদো না বেহুলা।
আমি তোমাকে বিশ্বাস করি যাচ্ছি আমি সখীদের নিয়ে। ওই তো দেখা যাচ্ছে একটি বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা তোমাকে আমি বলে যাই, আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দিবে, কারণ কলসি ছাড়া যে আমি বাড়িতে কখনোই যেতে পারবো না।
বেহুলা, আমি আমি বড্ড ভুল করে ফেলেছি দাদা।
বলো দাদা।
বেহুলাকে যদি কলসি না দেই সে তো বাড়ি যেতে পারবে না, তাহলে আর আমরা বিলম্ব না করে চলো এই মুহূর্তে চলে যাবো সেই বিশ্বকর্মার বাড়ি, সেখানে গিয়ে নতুন একটি কলসি বানিয়ে বেহুলাকে আমরা দিয়ে দেব।
হ্যাঁ দাদা, তাই চলো দাদা,
তাহলে তাই চলো।
তাই চলো দাদা।
কর্মকর্তা দাদা বাড়ি আছো?